জানা গেছে, গোয়াবাড়ি গ্রামে রয়েছে দুটি মূল রাস্তা, যা বছরের পর বছর বেহাল অবস্থায় রয়েছে। কাঁচা রাস্তা আজও পর্যন্ত পাকা হয়নি। বর্ষায় রাস্তায় চলাচল করা দুষ্কর হয়ে পড়েছে। জলকাদা ও খানাখন্দে ভরা রাস্তায় কোনো যানবাহন প্রবেশ করতে চায় না। ফলে অসুস্থ রোগী এবং গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যেতে গ্রামবাসীদের কালঘাম ছুটে যায়।
রাস্তায় তো ভেঙে যাচ্ছে, বাড়ি থেকে বেরোতে পারি না, জল বৃষ্টি হচ্ছে তখন স্কুল যেতে পারে না ছেলে মেয়েগুলো, গাড়ির ডেলিভারি হচ্ছে তখনকার হসপিটালে নিয়ে যেতে পারি না, রাস্তা ভেঙে যাচ্ছে, কাদা ভেঙে যাচ্ছে, হাঁটতে পারি না, যেতে পারি না, গাড়ি ঘোড়া ঢুকছে না। তিন চার জায়গাতে রাস্তা খারাপ, এক কিলোমিটার রাস্তা খারাপ আছে, না কোনো গাড়ি আসতে চাইছে না।
কোনো গাড়ি আসতে চাইছে না।
গ্রামের ছাত্রছাত্রীরা বেহাল রাস্তার কারণে স্কুলে যেতে চরম সমস্যায় পড়ে। তাই গ্রামবাসীরা বেহাল রাস্তা পাকা করার জন্য স্থানীয় জনপ্রতিনিধিদের দ্বারস্থ হয়েছেন বারংবার। এমনকি দিদিকে বলতো ফোন করেছেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। বেহাল রাস্তার হাল ফেরেনি, যার প্রতিবাদে এদিন গ্রামবাসীরা বেহাল রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখান এবং অবিলম্বে রাস্তার কাজ শুরু না হলে আগামী বিধানসভা ভোট বয়কটের হুঁশিয়ারি দেন।
রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা আছে। আমাদের এত অসুবিধা, দেখুন রাস্তা ভেঙে পড়ে আছে। আমরা স্থানীয় প্রধান পঞ্চায়েত এমনকি দিদিকেও জানিয়েছিলাম, হুম, কোনো কাজ হয়নি। মানে আস্থা দিচ্ছে, আস্থা রাখো আস্থা রাখো, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি রাস্তা নাই ভোট নাই, ঠিক আছে, আমরা ছাব্বিশে ভোট বয়কট করার চেষ্টা।
এদিকে এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বেহাল রাস্তার দুর্ভোগের জন্য তৃণমূল সরকারকেই দায়ী করছেন মালদা জেলা বিজেপি সহ সভানেত্রী বীণা সরকার কীর্তনিয়া। যদিও তৃণমূলের স্থানীয় জেলা পরিষদ সদস্য অশোক সরকার এই ঘটনায় কাঠগড়ায় তুলেছেন বিজেপির বিধায়ক এবং সাংসদকে। এ প্রসঙ্গে তৃণমূলের জেলা পরিষদ সদস্য অশোক সরকারকে ধরা হলে তিনি বলেন, দু হাজার তেইশ সালে তারা পঞ্চায়েতের ক্ষমতায় আসার পর থেকে অনেক কাজ করেছেন। আগামী দিনে গোয়াবাড়ি গ্রামের রাস্তার কাজও করবেন।
আগের বিগত দিনের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং এমপি এমএলএরা কাজ করেননি। বিগত দিনে আমাদের সাংসদ ছিলেন মৌসম নূর, উত্তর মালদার এমপি, উনি থাকা অবস্থায় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে বেশ কিছু রাস্তা করেছেন। কিন্তু এই বিগত এগারো বছরে এমপি আমাদের এখানে সম্মানীয় খগেন মুর্মু মহাশয় ছোট ছোট দুই একটা লাইট ছাড়া উনি একটা রাস্তাঘাট করেননি। ঠিক সেরকমই এমএলএও আমাদের জুয়েল মুর্মু, এর আগে খগেনবাবু ছিলেন, ইনারা কোনো রকম কাজকর্ম করেননি। এবার ইনাদের যে একটা টাকা বড় ধরনের বড় কাজের ওনারা করেননি। আমরা গ্রাম পঞ্চায়েতে তেইশ সালে আসার পর থেকে দফায় দফায় আমরা গোটা বামনগোলা ব্লক জুড়েই আমরা কাজগুলো করছি। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, রাস্তাঘাট বিভিন্ন দিকে খারাপ, মানুষ তো সব দিকেই বলবে যে আমার রাস্তা খারাপ, আমার রাস্তা খারাপ। কিন্তু আমরা এই দু আড়াই বছরের মধ্যে যত কাজ করেছি, যদি এই কাজের ধারাটা আগা বিগত দিনে বজায় থাকতো, তাহলে আমাদের এলাকায় এই কথাগুলো মানুষ বলতো না।